হঠাৎ দেখি মেঘের গায়ে বৃষ্টি দানা ডিভোর্স চায়। ঝড় বিদ্যুৎ ঘূর্ণি নিয়ে আজ পৃথিবীর বৃষ্টি বিয়ে। ফুলশয্যা বজ্রপাতে কাল সারা রাত আমার ছাতে যাচ্ছে ধুয়ে জলের তোড়ে পিচ রাস্তা পাড়ার মোড়ে। জমাট যত ধুলোবালি পরশু ভোরে তাকিয়ে দেখি আকাশ কেমন খালি খালি। হারিয়ে ফেলে বৃষ্টি গুঁড়ো মেঘগুলো সব উড়ো উড়ো। বৃষ্টি দানার সঙ্গে মাটি, ঘর সংসার পরিপাটি। পাহাড় বেয়ে নামছে ঝিলে, যাচ্ছে আবার নদীর কাছে। মোটের ওপর দুজন মিলে একরকম ভালোই আছে। তারপরেতে অবশেষে হঠাৎ যখন আবার দেখা, ওরা তখন ভিন্ন দেশে, ওরা তখন একা একা। বৃষ্টি এখন একাই বাঁচে পেইং গেস্ট নদীর কাছে। বৃষ্টি এখন নদীর গায়ে মনে মনে সাগর চায়। বৃষ্টি এখন সফল নারী, সাগর পাড়ে মস্ত বাড়ি। নদীর মুখ গুঁড়ো গুঁড়ো, ব্যর্থ প্রেমে হঠাৎ বুড়ো। তারপরেতে শীত বসন্ত, কমা দাড়ি রেফ হসন্ত। সোশ্যাল চ্যাটে গুজব থাকে, সাগর নাকি রোজ রাতে বড্ড বেশি নাক ডাকে। ফেসবুকে সেদিন দেখি লেটেস্ট খবর দেয়া আছে, বৃষ্টি দানা ফিরে গেছে ফেলে আসা মেঘের কাছে।